আরামবাগের বাইশ মাইলে ওয়াকফ বিল নিয়ে প্রায় পাঁচটি গ্রামের মানুষের উপস্থিতিতে মিছিল শেষে সভা অনুষ্ঠিত হলো। ওয়াকফ বিল নিয়ে আরামবাগের বাইশ মাইল বাজারে একটি বড় মিছিল এসে উপস্থিত হয় এবং সেখানেই একটি সভার আয়োজন হয়। এই সভায় বক্তব্য রাখেন হরিণখোলার মৌলানা সহ আরও অনেকে। এই সভায় প্রায় পাঁচটি গ্রামের মানুষ, বিশেষ করে নৈসরাই, কীর্তিচন্দ্রপুর, মান্দোড়া, দাদনপুর ইত্যাদি গ্রামের মানুষজন উপস্থিত ছিলেন। এই সভায় মানুষজনের ভিড় ছিল রীতিমতো চোখে পড়ার মতো। রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। দূর হটাও, দূর হটাও, দূর হটাও, দূর হটাও। আল্লাহু আকবার, লা ইলাহা ইয়া
টাকলা অমিত শাহ দিল্লি থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো,
টাকলা মোদি দিল্লি থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো,
টাকলা মোদি দিল্লি থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো। দাদা তাকবীর দাও। আল্লাহ।
মানছি না, মানবো না,
হ্যাঁ, রাস্তাটা মেন রাস্তা হয়ে হবে তো।
যে আইনকে, কালা কানুনকে আমরা পাশ করেছি, এই আইন সংবিধান বিরোধী নয়? জি, এটা সংবিধান বিরোধী নয়? আরে মশাই, তুমি সংবিধান বিরোধী কাজ করবে আর আমরা বসে বসে এখানে দেখবো, এটা কিন্তু আমাদের সংবিধানিক ভাবে আমাদের শিক্ষা দেয়নি। এই ভারতবর্ষে আমরা জন্মেছি, ভারতবর্ষে আমরা বেঁচে থাকবো, ভারতবর্ষে আমাদের মৃত্যু হবে, এই ভারতবর্ষে আমাদের মাটি হবে। এই ভারতবর্ষ থেকে আমরা যখন মারা যাবো, আমাদেরকে বাংলাদেশে মাটি দিতে যাবে না। এই ভারতবর্ষে যখন আমরা মারা যাবো, আমাদেরকে পাকিস্তানে পুরাতে যাবে না। এই ভারতবর্ষের সংবিধানের লড়াই, আমরা কোনো জাতিভেদ নয়।
আমরা কোন হিন্দু জাতি ভাইকে আমরা আঘাত করতে আসিনি, আমরা সংবিধান বিরোধী। যারা সংবিধানকে পুরো আঙুল দেখিয়ে, আজকে সংবিধানকে পুরো আঙুল দেখিয়ে ঠান্ডা ঘরে বসে, ঠান্ডা মাথায়, সংখ্যার জোরে, গায়ের জোরে, ওই চেয়ারের জোরে বসে তুমি আজকে সংবিধানকে আঙুল আঙুল দেখিয়েছো, বুড়ো আঙুল। এই বুড়ো আঙুলটাকে আমরা দেখতে দেবো না, এই বুড়ো আঙুলটা আমরা ভাঙিয়ে দেবো, আমরা ভেঙে দেবো। কারণ যে ওয়াকফ বিলে তুমি হাত দিয়েছো, ভারতবর্ষের জমিনে তিনটে সম্পত্তি আছে সবচেয়ে বড় বড় সম্পত্তি, আপনারা জানেন নিশ্চয়ই। সবচেয়ে বড় সম্পত্তি কি ভারতবর্ষের জমিনে বেশি সম্পত্তি কার রয়েছে? সবচেয়ে বেশি সম্পত্তি রেলের রয়েছে। কে বুড়ো আঙুল দেখিয়ে আজকে রাত দুটোর সময় ওয়াকফ বিল, সংবিধান বিরোধী বিল যে আইন পাশ করেছে তার বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি, তাই তো জি নাকি? আমরা তার বিরুদ্ধে নেমেছি তো।
অবশ্যই সামিল হন এবং ব্রিগেড ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে যে জমায়েতের ডাক দেওয়া হয়েছে তাতেও আপনারা আসুন। আশা করি আপনারা সকলে আমাদের এই আন্দোলনে দীর্ঘ সময় আমাদের সাথে থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে এই আন্দোলন সঠিকভাবে করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের সামনে আমাদের সম্মানীয় ইমাম সাহেব এবং হাফেজ মাওলানা কারি শেফগাতুল্লাহ ভাই হরিণখোলা থেকে এসেছেন, উনি আপনাদের সামনে মূল্যবান বাণী রাখবেন, যাহার জন্য আপনারা সকল।